আপনার মোবাইলে আননোন নাম্বার থেকে টাকা ঢুকেছে।
হ্যাঁ, টাকা ঢুকেছে।
হুম, আপনি চেনেন তাকে?
হ্যাঁ ঢুকেছে। আমি টাকা পাই, আমার ফোনে টাকা ঢুকেছে। আপনার কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা আছে, আপনি চলুন।
আমি কোথায় যাবো? আপনি জানেন আমি কে?
কে?
আমি মানবাধিকার কর্মী।
আরে ধর, তার মানবাধিকার কর্মী।
এই চুপ থাকেন, আমি এক্ষুনি আপনার থানার ওসিকে ফোন দিচ্ছি।
তোর মানব মিতু, নিয়ে চলো ওকে।
কে কে নিয়ে যাবে? আমি ফোনে কথা বলবো, তারপরে নেবেন। কোথায় নিয়ে যাচ্ছেন? এদিকে তো থানা না, আমাকে তো একটা ফোন করতে দেবেন।
এই ওকে,
এই, আর একটা উল্টা পাল্টা কথা বললে এইখানে কিন্তু ফেলে দিব।
সমস্যা কি আপনার? কার নাম্বার থেকে টাকা ঢুকেছে?
আমি জানি না।
হ্যাঁ জানেন না?
না
কার নাম্বার থেকে ঢুকেছে নাম বলেন।
জানি না আমি। এখনো বলছি জানিস না। মারছেন কেন? বলছি তো। আসলে ওর নাম মিন্টু।
মিন্টু, এই তো বেরিয়ে আসছে সত্য কথা।
স্যার, আমি কিছু জানি না, মিথ্যে ফাঁসাইছে আমাকে।
আপনি সব সময় কিন্তু একটা সমস্যা করেন। আচ্ছা মিন্টু, আপনার কি হয়?
তেমন কিছু না,
কিছু হয় না, সুরসুর করে টাকা ঢুকে গেল মোবাইলে, না? ঠিক মতো বলেন।
আমার ফ্রেন্ড হয়।
বাসা কোথায়? বাসা কোথায় ওর?
মিন্টুর বাসা তো রাজশাহীতে।
রাজশাহীতে না? মিথ্যে কথা বলার জায়গা পাচ্ছেন না।
বল বল, বলছি তো, গায়ে হাত দিচ্ছেন কেন? ও রামপুরাতে থাকে।
বলুন, রামপাড়া কোন জায়গায়?
রামপুরা মহানগর প্রজেক্ট।
গুড। ছবি আছে আপনার কাছে? হুম, দেখি। ঠিক আছে, চলুন আমাদের সাথে
কোথায় যাবো?
রামপুরা।
আমি যাব না, আমি গেলে ও আমাকে মেরে ফেলবে।
আপনার যেতে হবে না, আপনি শুধু বাসাটা দেখিয়ে দেবেন। ওকে?
আচ্ছা ঠিক আছে, চল। আমি সামনে যেতে পারবো না। এই যে এই বাড়িটাই।
ঠিক তো?
হ্যাঁ, আমি সামনে যেতে পারবো না।
কয়তলায়?
বল, তিনতলা না চারতলা ঠিক মনে নেই। মেবি চারতলা না তিনতলা, ঠিক মনে করতে পারছি না।
মেবি না?
ঠিক করে বল।
লিফটে গিয়েছিলেন না সিঁড়িতে? সিঁড়িতে। ঠিক কথা মনে করে দেখুন।
শোভা অ্যারেস্ট হয়েছে, তার মানে ও তো নিশ্চয়ই আমার কথাও বলে দিয়েছে। আমাকেই মনে হয় পুলিশ অ্যারেস্ট করতে এসেছে। এখন যদি পিছনে যায় তাহলে তো কি করবে?